পৃথিবীর মানচিত্রে ৬টি ভিন্ন দেশের সেনারা এক জায়গায় দাঁড়িয়ে একসাথে যুদ্ধকৌশল অনুশীলন করছে। আর এই মহড়ার নেতৃত্বে রয়েছে বিশ্ব রাজনীতির অন্যতম শক্তিধর রাষ্ট্র রাশিয়া। নাম তার Zapad 2025, যেখানে অংশ নিয়েছে ভারত, বাংলাদেশ, ইরান, মালি, কঙ্গো ও বুরকিনা ফাসো। আকাশে উড়ছে যুদ্ধবিমান, মাটিতে গর্জন করছে ট্যাঙ্ক, আর সমুদ্রে নৌবহরের মহড়া। প্রশ্ন জাগে, বাংলাদেশ কেন এই মহড়ায় অংশ নিল? ভারত কেন গেল, যখন তার সঙ্গে আমেরিকার সম্পর্ক বাণিজ্যিক টানাপোড়েনে? আর ইরানের উপস্থিতি কি নতুন বৈশ্বিক সমীকরণ তৈরি করছে? জাপাদ শব্দের অর্থ পশ্চিম। রাশিয়া ও বেলারুস কয়েক বছর পরপর এই মহড়া আয়োজন করে থাকে। 2025 সালের সেপ্টেম্বরে অনুষ্ঠিত Zapad 2025 বিশেষভাবে আলোচিত হয়, কারণ এবার শুধু রাশিয়া বেলারুস নয়, ৬টি দেশ ভারত, বাংলাদেশ, ইরান, মালি, কঙ্গো ও বুরকিনা ফাসো অংশ নেয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী কুমাউন রেজিমেন্ট থেকে 65 জন সেনা সদস্য পাঠানো হয়। সেনা ছাড়াও বিমান বাহিনী ও নৌবাহিনীর প্রতিনিধি ছিল। বাংলাদেশ থেকেও সেনা কর্মকর্তা ও পর্যবেক্ষকরা অংশ নেন। এই মহড়ার মূল উদ্দেশ্য ছিল সম্ভাব্য আক্রমণের ক্ষেত্রে সমন্বিত প্রতিরক্ষা কৌশল পরীক্ষা। এতে সন্ত্রাসবিরোধী যুদ্ধ, আকাশ প্রতিরক্ষা, নৌবাহিনী সমন্বয় ও আধুনিক অস্ত্র ব্যবহারের কৌশল অনুশীলন করা হয়। রাশিয়া মহড়ায় দেখিয়েছে তাদের ইস্কান্দার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ মিসাইল সিস্টেম, যুদ্ধবিমান ও আধুনিক নৌবাহিনী সক্ষমতা। অনেক পশ্চিমা গণমাধ্যম বলেছে 1 লাখ সেনা অংশ নিয়েছে, কিন্তু আসলে সরকারি হিসেব অনুযায়ী অংশগ্রহণকারীর সংখ্যা কয়েক হাজার মাত্র। বাংলাদেশের অংশগ্রহণ ছিল বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ ঢাকা সাম্প্রতিক সময়ে একদিকে আমেরিকার সঙ্গে সম্পর্ক গভীর করছে, অন্যদিকে রাশিয়ার সঙ্গেও প্রতিরক্ষা ও জ্বালানি খাতে সহযোগিতা বজায় রেখেছে। এই মহড়ায় যোগ দিয়ে বাংলাদেশ স্পষ্ট বার্তা দিয়েছে, সে বহুমুখী কূটনীতির পথেই এগোচ্ছে। বাংলাদেশের উপস্থিতিও ছিল এক ধরনের ভারসাম্য নীতি। রাশিয়ার কাছ থেকে বাংলাদেশ এখনও সামরিক সরঞ্জাম কেনে, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা করছে। তাই মহড়ায় যোগদান ঢাকার জন্য এক ধরনের সমন্বয় কূটনীতি। ইরানের অংশগ্রহণও আরও বেশি তাৎপর্যপূর্ণ। পশ্চিমা গোয়েন্দাদের মতে ইরান রাশিয়াকে শাহেদ ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে। চলতি বছর মস্কো তেহরান একটি সামগ্রিক সামরিক অংশীদারিত্ব চুক্তি সই করেছে। তাই Zapad 2025 শুধু মহড়া নয়, বরং রাশিয়া ইরান সম্পর্ককে দৃঢ় করার এক মঞ্চ।
সব মিলিয়ে Zapad 2025 দেখিয়ে দিল যে আন্তর্জাতিক অঙ্গনে নতুন নতুন সমীকরণ তৈরি হচ্ছে। দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার দেশগুলো মস্কোর দিকে ঝুঁকছে, যেখানে ভারত ও বাংলাদেশ দুজনেই নিজেদের স্বার্থে বহুমুখী কূটনীতি চালিয়ে যাচ্ছে। এই মহড়া শুধু যুদ্ধের প্রস্তুতি নয়, বরং বিশ্ব রাজনীতির এক নতুন বার্তা। শক্তির কেন্দ্র আর একদিকে সীমাবদ্ধ নয়, নতুন মেরু তৈরি হচ্ছে।